Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটু ভালো নেই, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, কারণ প্রচণ্ড জ্বর আর গা হাতে প্রচুর লাগছে, পুরো ব্যথা ব্যথা করছে, সারা গার মধ্যে কেমন যেন অস্থির অস্থির কামড়াচ্ছে। তো ফ্রেন্ডস, প্রচণ্ড গা হাত কামড়াচ্ছে, আর এখানে কী করবো বুঝতে পারছি, এতটাই জ্বর এসছে, মানে হাত পা মনে হচ্ছে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এরকম ব্যাপার। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, আর কাশি তো একটু আধটু হচ্ছে, আমার খুবই ভয় লাগছে, কারণ আমার পেটে তো এমনিই কাটা আছে, তার মধ্যে যদি কাশিতে খচখচ করে লাগে বুঝতে পারছো, সারাদিন শুধু কান্না চলে আসছে যে এতটাই জ্বর, কিছু খেতে পারছি না, ইচ্ছা করলেও কিছু খেতে পারছি না। আর এখন আমাকে কে দেখবে, তাই না? ছেলে যেহেতু চলে গেছে ওর স্কুল, আর মেয়ে তো যাবেই, তো সেই জন্য আমি এখন কী করবো বুঝতে পারছো যে একা হয়ে গেছি। তো বন্ধুরা, আমি আজকে সেই জন্য অন্য কোনো ভিডিও করতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ। দেখছি একটু কথা বলবো, কথা বলতে পারছি না, প্রচণ্ড গলা মানে প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা হচ্ছে, জ্বর জ্বর বমি বমি লাগছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আজকে ভিডিওতে আমি করতে পারছি না জ্বরের জন্য, তো সেই জন্য তোমাদেরকে জাস্ট বললাম। মাথা কপাল প্রচণ্ড যন্ত্রণা করছে, তো কী করবো বুঝতে পারছি না। প্রচণ্ড একটা প্যারাসিটামল খেয়েছি, তা মনে হচ্ছে পুরো গা দিয়ে পুরো জ্বর বয়ে যাচ্ছে। যেহেতু আমি ওষুধটা কিনে নিই, সেন্টার আছে পাশে, তো সেন্টারে ওষুধ খেয়েছি। তো এতটাই মাথা মানে কপাল যন্ত্রণা করছে। তো বন্ধুরা, আমি আজকে কোনো ভিডিও দিতে পারবো না, তো সরি বন্ধুরা, আমি অন্য ভিডিও তোমাদেরকে অবশ্যই হাসি মধ্যে ভিডিও দিই, তোমরা জানো আমার ভিডিওগুলো সবাই পছন্দ করবে, আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর তোমরা যেভাবে কমেন্ট করছো, লাইক করছো, পাশে আছো, এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও, কারণ তোমরা ছাড়া আমার তো কেউ নেই, তোমরা তো জানোই। তো বন্ধুরা, প্রচণ্ড শরীর খারাপ, কী করবো বলো, বুক ভরা ভালোবাসা, মন ভরা দুঃখ নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করি, কিন্তু কী করবো বুঝতে পারছো, আমার শরীরটা এতটাই খারাপ যে আজকে আমি ভিডিও করতে পারছি না। গরম হচ্ছে, আর ওষুধ খেয়েছি না, প্রচণ্ড গা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিও, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ততক্ষণ ভালো থাকো।